তো বন্ধুরা, তো চলো দেখো আজকে দেখতে পাচ্ছ মিষ্টি জিপ গাড়ি চড়ছে, ঠিক আছে।
চলো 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 চলো,
তো দেখো, ঠিক আছে, তো বুঝতেই পারছো এটা হচ্ছে, দেখো এটা হচ্ছে এক্সিস মল। হ্যাঁ, আমরা তো এক্সিস মলে বারবারই আসি, ঠিক আছে, কারণ মিষ্টিকে তো নিয়েই আসি।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
এছাড়া আমরা কিছু খেতে আসি, মানে কিছু বলতে খেতে বলতে এই পিৎজা হোক বা এইগুলো স্ন্যাক্স ফ্ন্যাক্স, ঠিক আছে, এইগুলো বা যাই হোক, এইগুলো মানে আমরা মাঝে মধ্যেই আসি এক্সিস মলে, ঠিক আছে। মানে আমাদের কেষ্টপুরে, কেষ্টপুরে তো আমরা থাকি, যেহেতু নিউ টাউন, এটা হচ্ছে নিউ টাউনের, ঠিক আছে, এক্সিস মল, ঠিক আছে, বিখ্যাত এক্সিস মল, ঠিক আছে।
এ বাবা, এই যে
মানে আমাদের নিউ টাউনে আসলেই বা যেখানেই হোক, তোমরা যেখানেই থাকো, তোমরা বলবে নিউ টাউন এক্সিস মল, ঠিক আছে, এসে সবাই চেনে, তোমরা সার্চ করে, ঠিক আছে, দেখতে পারবে, ঠিক আছে। মানে গুগলে হোক ইউটিউবে হোক সবাই, মানে যারা যারা ব্লগ করে তারাও দেখবে এক্সিস মলের ভিডিও ছাড়ে, আমার ভিডিও তো ছাড়াই আছে, ঠিক আছে।
মিষ্টি চড়ছো নাকি? এই তো,
তো আমরা এখানে প্রায় আসি, ঠিক আছে, তোমরাও আসো। এখানে অনেক কিছু আছে, মানে গার্মেন্ট থেকে শুরু করে বাচ্চাদের মানে kids জোন, ঠিক আছে। আর মানে আমরা এই kids জোনেই মানে বারবার আসি মিষ্টিকে নিয়ে, ঠিক আছে। আর বলতে গেলে দেখো এই kids জোন মানে হচ্ছে জাস্ট জাম্পিং, ঠিক আছে।
এই যে
এই মানে এস জাস্ট জাম্পিং এই জোনটাও রয়েছে, ঠিক আছে, শুধু বাচ্চাদের মানে ওইখানে মানে সব কিছু খেলনা ফেলনা, ঠিক আছে, বা মানে দোলনা, এগুলো অনেক কিছু আছে।
মিষ্টি গাড়ি গাড়ি গাড়ি, হুম,
তোমাদের ভিডিও দেখো, আমি এই মানে আমার ব্লগেও করা আছে, ঠিক আছে। এ আমরা কিন্তু জাস্ট জাম্পিংয়ে গেছিলাম, জাস্ট আমরা বেরোনোর পথে মিষ্টিকে এই গাড়িটা চড়ালাম, ঠিক আছে। তো দেখো জাস্ট জাম্পিং যে ব্যাপারটা সেটা হচ্ছে শুধু এক্সিস মলে না, নিউ টাউন মানে যতগুলো আছে জাস্ট জাম্পিং বা আরও অনেক অনেক ব্রাঞ্চ আছে, ওইখানেও আছে, তোমরা সার্চ করে যেতে পারো, ঠিক আছে।
এই
তো আমাদের কাছে এক্সিস মলে পড়ে, তো ওখানে বারবার যাই আমরা, ঠিক আছে।
হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও।
তো এখানে গার্মেন্ট মানে গার্মেন্টস মানে জামা কাপড় আর মানে মানে অনেক টাইপের জিনিস বা অনেক টাইপের এখানে মানে সব ধরনের জোন আছে, মানে সব আছে, মানে বুঝতে পারছো তো।
এই যে
মানে শপিং মল তো এটা প্রথম কথা শপিং মল, এর মধ্যে অনেক কিছু আছে। শপিং মল মানে তোমরা যেমন অনেক অনেক কিছু থাকে, মানে এতে সিনেমা সিনেমাও আছে, ঠিক আছে, মানে সিনেমা মানে বুঝতেই পারছো, সিনেম্যাক্স যেটা বলে, যাই হোক, ঠিক আছে। তো তো বুঝতেই পারছো মানে খুব বড় এক্স মল, ঠিক আছে।
খুলে গেছে, খুলে গেছে, থাক।
তো তো তোমাদের জাস্ট আজকে এই আমাদের মিষ্টি মানে অনেক দিন মানে ও ভেবেছিলো যে মানে কবে এই গাড়িটা চড়বে, মানে দেখো অনেক দিন বলতে এক বছর আগে আমরা ঠিক মানে এরকম একটা গাড়ি ওকে ভেবেছিলাম চড়াবো, কিন্তু ওকে জাস্ট বসাতে গেছিলাম, ভয় পেয়েছিলো, ঠিক আছে, ওই জন্য তারপরে আর মানে সেরকম আমরা ট্রাই করিনি। তো এখন দু বছর হয়ে গেছে, তো এখনও নিজে নিজেই গাড়িটায় বসেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ খুব আনন্দ করছে, ঠিক আছে। তো চলো, ঠিক আছে, তোমাদের লাইভ, ঠিক আছে, মানে ওর রিয়াকশানগুলো দেখাবো, ঠিক আছে। আমরাও কথা বলছি, ওর রিয়াকশান কেমন, কেমন তোমরাও শোনো, ঠিক আছে। এদিকে দেখো শুক্লাও, ঠিক আছে, দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমাকেও একটু করে দেখতে পারবে, কারণ আমি ক্যামেরা করছি, এই আমি আসছি, ঠিক আছে। তো চলো ভেতরে তোমাদের রিয়াকশান দেখাই, দেখো কত কিছু রয়েছে এক্স মলে, দেখা দেখো, ঠিক আছে। তো মানে অনেক কিছু আছে এখানে, তোমরা আসতে পারো, ঠিক আছে, বা তোমাদের আশেপাশে যদি এরকম মল থাকে তো কোনো অসুবিধা নেই। কিন্তু এই এক্সিস মল হচ্ছে মানে আমাদের পুরো বিখ্যাত মল, ঠিক আছে, আমরা বারবারই আসি, ঠিক আছে। যাই হোক, তো চলো ওর রিয়াকশান তোমরা দেখো, তো চলো। আর হ্যাঁ, এই যে যে গাড়িটা চলছে, ঠিক আছে, তো এই পাঁচ মিনিট আমার ভিডিওটা যতক্ষণ আছে ততক্ষণই চড়াচ্ছে, ঠিক আছে। মানে দেখো প্রথম থেকে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো পাঁচ মিনিটের চার্জ বেশি না, দেড়শো টাকা নিয়েছে, ঠিক আছে। তো বেশি চার্জও নেয় না, ঠিক আছে। তো মানে এটা মজা মানে বাচ্চাদের, এই আর কিছু না, ঠিক আছে, বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো, তো চলো।
চলো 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 চলো, আসছি আসছি, হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো। এ বাবা, এই যে মিষ্টি চড়ছো গাড়ি, এই তো, এই যে মিষ্টি গাড়ি গাড়ি গাড়ি, হুম, হে, হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও, হাত নামিয়ে দাও।
এই যে খুলে গেছে, খুলে গেছে, থাক। এই একটুখানি আমি আমারটা তুলছি,
দেখেছো, তখনও সবকিছু ডেভেলপ হচ্ছে বিনোদ।
আমারটা তুলে তো।
হাত নামাও, হাত নামাও পাপা, হাত নামাও।
এই যে, এই যে
अच्छा नहीं लग रहा है हाथ।
ভালো লাগছে? রাজা রাজা ঠিক আছে, চলো।